সারা জীবন সুস্থ থাকার জন্যে, সারা জীবন রোগ থেকে মুক্ত থাকার জন্যে নবীজির শিখানো আবু দাউদ শরীফের পনেরোশত চৌয়ান্ন নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। আপনি যদি একটি নিয়মে এক সকাল এক বিকাল আমল করতে পারেন, যত ধরনের কঠিন এবং মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন। ক্যান্সার রোগ, জলাতঙ্ক রোগ, কুষ্ঠ রোগ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, এই সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। আল্লাহু আকবার। দোয়াগুলো ইনশাআল্লাহ শব্দে শব্দে আরবি বাংলা বলে দিমু, লিখে দিমু ইনশাআল্লাহ, শিখাই দিমু, নিয়ম কানুনটাও বলে দিমু। নবীজি স্বয়ং এই দোয়ার আমল নিজে করতেন, একজন সাহাবী তার বাস্তব প্রমাণ আবু দাউদ শরীফের সেই শক্তিশালী দোয়ার হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে যে নবীজির একজন সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বিশ্বনবী এই দোয়ার উপর আমল সব সময় করতেন এবং আমাদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। এবং আমি নিজে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত তিন বছর পর্যন্ত হায়াত পেয়েছিলাম। আমি জীবিত থেকেছি সারা জীবন, আমার যতদিন হায়াত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে কঠিন এবং জটিল কোনো রোগ হয় নাই। আল্লাহু আকবার। আপনি আমিও যদি নবীজির শিখানো এই আমলটা করতে পারি আজকের থেকে ইনশাআল্লাহ যত ধরনের কঠিন এবং জটিল রোগ হয়েছে এই সমস্ত রোগ পীড়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে এবং ভবিষ্যতে আর কোনোদিন মারাত্মক কঠিন জটিল রোগ আপনার আমার হবে না। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমলের এত পাওয়ার, এত শক্তি, তবে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে হয়। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, আরবিতেও লিখে দিচ্ছি দোয়াটা, বাংলাতেও লিখে দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণে আমল করতে হয়। অনেকেই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ না শিখে ভিডিও স্কিপ করে করে দেখে। অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবো, ও মহিলা মা বোনেরা, ও প্রিয় দিনী ভাইরা, অবশ্যই কিন্তু একদম মনোযোগ দিয়া শব্দে শব্দে দোয়াগুলো শিখুন। দেখেন আগে নিয়ম কানুনটা বলেনি, আপনি ফজরের নামাজটা আদায় করার পরে এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে পাঁচ থেকে দশ মিনিট সময়, সর্বোচ্চ দশ মিনিট লাগবে, পাঁচ মিনিটে আপনি আমলটা করতে পারবেন। আপনি এই নবীজির শক্তিশালী দোয়াটা তিনবার পাঠ করবেন এই নিয়মে। আল্লাহু আকবার। আগে দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে শিখুন, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন, এরপরে শক্তিশালী নবীজির শেখানো দোয়াটি তিনবার আপনি পাঠ করবেন এরকম ভাবে। দুরূদ শরীফটা দেখে দেখে আরবিতে বাংলাতে যারা পারেন আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। আল্লাহুম্মা বলেন, একটু কষ্ট করে হলেও বলতে হবে সাথে সাথে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো ছোট একটি ইস্তেগফারের দোয়া আগে তিনবার পাঠ করবেন, ছোট কয়েক শব্দের একটি দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে নবীজির শিখানো আবু দাউদ শরীফের পনেরোশত চৌয়ান্ন নম্বর হাদিস শরীফে যে শক্তিশালী দোয়াটা নবীজি নিজেও আমল করতেন, সাহাবায়ে কেরাম আমল করতেন, এই দোয়াটা তিনবার আপনি আমল করবেন। মনে মনে বলবেন, আল্লাহ হার্ট অ্যাটাক, ক্যান্সার রোগ এবং যত ধরনের স্ট্রোক রয়েছে, কুষ্ঠ রোগ এবং শ্বেত রোগ, এই সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আমি তোমার নিকট পানা চাচ্ছি। আপনি এই শক্তিশালী দোয়াটা এখন যে শব্দে শব্দে শিখাই দিচ্ছি তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহ আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি। বলতে হবে ভাই, একটু কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহু আকবার। এই আবু দাউদ শরীফের পনেরোশত চৌয়ান্ন নম্বর হাদিস শরীফের এই শক্তিশালী দোয়াটি আপনি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন একদম মন থেকে। এরপরে যদি আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করেন তাহলে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। হ্যাঁ, এই দোয়াগুলোর উপর আমল করার পরে যদি মোনাজাতে বলতে পারেন, আল্লাহ অনেক দিন ধরে রোগে ভুগছি, মানে যত ধরনের কঠিন রোগ রয়েছে, ক্যান্সার রোগ, জলাতঙ্ক রোগ, কুষ্ঠ রোগ, শ্বেত রোগ, এই সমস্ত রোগে আমি আক্রান্ত। দুনিয়ার যত এমবিবিএস বড় বড় ডাক্তার আছে সমস্ত ডাক্তাররাই আমার চিকিৎসা করেও আমাকে ভালো করতে পারে নাই। এমএনএস, সিনা সহ বিভিন্ন বড় বড় হসপিটালের ডাক্তাররা চিকিৎসা করেছে, কিন্তু আমি ভালো হয় নাই। কিন্তু আমি জানি তুমি সমস্ত ডাক্তারদের চাইতেও সবচেয়ে বড় ডাক্তার। আল্লাহু আকবার। তুমি মুহূর্তে আমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিতে পারো। এরকম ভাবে আপনি দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার নিকট সংক্ষিপ্ত আকারে মোনাজাত করবেন। এটা শুধু এরকম পাওয়ারফুল শক্তিশালী দোয়া যে আপনার রোগ থেকে মুক্তি হবেন তা নয়, যত ধরনের বদনজর আছে, যত ধরনের আপনাকে হ্যাঁ জিনের আক্রমণ এবং ব্ল্যাক ম্যাজিক, যত ধরনের জাদু টোনা সব কিছু থেকে আপনি হেফাজত থাকতে পারবেন। এত শক্তিশালী দোয়া, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।